Hello guys, Free Fire ban থেকে কীভাবে আনব্যান করবেন ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে দেখে নিন। দেখেন আমি কোনো প্রকার ভিপিএন ইউজ করছি না, তারপরেও কিন্তু আমি ইজিলিভাবে ফ্রি ফায়ার খেলতে পারতেছি। তো এটা দেখার জন্য আমরা সর্বপ্রথম ফ্রি ফায়ারটা কেটে আমরা সেটিংসে যাই। এখান থেকে আমরা ফ্রি ফায়ারটা একবারে কেটে নিব। কেটে নেওয়ার পরে আমরা ওপরে শাটার শাটার নামাবো। নামানোর পরে ডাটা অপশন যেটা আছে মোবাইল ডাটা, এটার উপরে ট্যাপ দিয়ে ধরে রাখবো। তারপর মোর অপশনে যাব। অনেকের মোর অপশন আসে না, এইভাবে সরাসরি চলে আসবে। তারপরে আমরা কোন সিম দিয়ে ডাটা ইউজ করতেছি এটা আমরা দেখব। তো আমি সিম টু এ ডাটা ইউজ করি, সিম টু এ ক্লিক করলাম। সিম টু এ ক্লিক করার পরে আমরা নিচে একটা অপশন দেখতে পাই অ্যাক্সেস পয়েন্ট নেম নামে একটা অপশন আছে, ওই অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা আমাদের সামনে দুইটা অপশন আসছে। তো আমরা উপরটা সিলেক্ট করে রাখছি। ওপরে রবি ইন্টারনেট নামে ডান সাইডে একটা I button আছে, ওই আই বাটনের উপরে ক্লিক করব। আই বাটনের উপরে ক্লিক করার পরে আমরা স্ক্রল করে নিচের দিকে আসব। নিচের দিকে আসার পরে আমরা দেখব এপিএন প্রোটোকল নামে একটা অপশন আছে, এর অপশনের উপরে ক্লিক করব। তো এখানে দেখেন আমি আইপিভি সিক্স যেটা আছে ওইটা আমি সিলেক্ট করে রাখছি। আপনাদের আইপিভি ফোর যেটা এটা সিলেক্ট থাকবে, তো এটা থাকবে। তো এখান থেকে আপনারা এখান থেকে আপনারা আইপিভি সিক্স যেটা আছে এটা সিলেক্ট করবেন। তারপরে এটার নিচে আরেকটা অপশন আছে এপিএন রোমিং প্রোটোকল, তো এটাও আমি সেম আইপিভি সিক্স সিলেক্ট করে রাখছি। আপনাদের ফোর থাকবে, আপনারা এটাকেও সিক্স করে দিবেন। সিক্স করে দেওয়ার পরে এখান থেকে উপরে দেখেন একটা টিকমার অপশন আছে, ওই টিকমার অপশনে ক্লিক করবেন। এখান থেকে সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পরে আরেকবার চেক দিবেন এটা ঠিক আছে কিনা। নিচে আসবেন, দেখেন আইপিভি এপিএন প্রোটোকল যে অপশনটা আছে আমার দোনোটাই আইপিভি সিক্স করে দেওয়া আছে। তো আমরা এখান থেকে টিকমার দিয়ে সেভ দিয়ে চলে আসবো। তো এখন আমরা এখন আমরা ট্রাই করব, দেখব আমাদের ফ্রি ফায়ার আনব্যান হয়েছে কিনা বা কোনো প্রকার ভিপিএন ছাড়া আমাদেরকে ফ্রি ফায়ারে প্রবেশ করায় কিনা। তো এটা দেখার জন্য আমরা একটু ওয়েট করব। তো অনেকের ক্ষেত্রে প্রথমবার একটু লোডিং নিতে পারে বা প্রথমবার একটু ঝামেলা হতে পারে। যদি ঝামেলা হয় আপনারা ট্যাপ দিয়ে কেটে আবার নতুন করে ঢোকার চেষ্টা করবেন। একবার দুইবার তিনবার হয়ে গেলে তারপরে এটা ইজিলি ঢুকে যাবে। দেখেন আমারটা কিন্তু কোনো প্রকার ভিপিএন ছাড়াই ফ্রি ফায়ারে ফ্রি ফ্রি ফায়ারে প্রবেশ করে নিল। তো গাইস, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে বা উপকৃত হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।